1-2 লাখ টাকা বাজেট দিয়েই আপনি কিন্তু একটা প্রজেক্ট দাঁড়া করতে পারতেছেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মবিন বলছি বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড থেকে। তো আজকে আমি যেই মেশিনটা রিভিউ করব, আপনারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কি সাবস্ক্রাইব করে রাখবেন এই নতুন নতুন নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। তো আমরা যেই মেশিনটার ভিডিওটা রিভিউ করব সেটা হচ্ছে টাইলস মেকিং মেশিন। আপনারা ফুটপাত বা গ্যারেজের যে টাইলসগুলো আমরা বলি, সেই টাইলসগুলো নিয়ে আমরা এই মেশিনটা ম্যানুফ্যাকচারিং করে থাকি বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড। তো সেইটার ভিডিওটাই আপনাদেরকে রিভিউ করব, আপনারা অবশ্যই দেখবেন। 1-2 লাখ টাকা বাজেট দিয়েই আপনি কিন্তু একটা প্রজেক্ট দাঁড়া করতে পারতেছেন। তো সেই ক্ষেত্রে খুব ইজিলি, খুব অল্প টাকার ভিতরে আপনি কিন্তু এই বিজনেসটা আসতে পারেন। তো এই বিজনেসটা করতে কি কি প্রয়োজন বা কিভাবে আপনার প্রজেক্টটাকে চালাবেন সেগুলো আমরা বিস্তারিত আমাদের সাথে আপনি হটলাইন নাম্বারে যোগাযোগ করলেও পাবেন, এবং কি আপনি মেইলের থেকেও সমস্ত ডাটাগুলো আপনারা ইনফরমেশনগুলো নিতে পারবেন। তো এই মেশিনের সাথে লাগবে কি কি আমি আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে হলো আপনার এই একটা মেশিন লাগবে, ভাইব্রেশন মেশিন, আর এরকম ট্রে মানে ফর্মাগুলো লাগবে, প্লাস্টিকের ফর্মা, এগুলোর দামও খুবই কম, ঠিক আছে। এই ফর্মা লাগবে। এই ফর্মার ভিতরে আমরা সিমেন্ট বালু মিক্স করা র মেটেরিয়াল এখানে দিয়ে রাখছি, একদম কাদা, এই যে দেখতে পারতেছেন আপনারা কাদা, তো এটা দিয়ে রাখছি। তো এটাকে সমান করে ফেলবে, ভাইব্রেশন করে সমান করে এটা একদিন বা দুই দিন পরেই আপনি কিন্তু এটা কাঠে প্যালেট থেকে কিন্তু আপনি রিমুভ করে ফেলতে পারবেন। যেমন আমরা কালকে একটা প্রোডাকশন করছি দেখানোর জন্য, জাস্ট আজকে আমরা বের করছি। সেক্ষেত্রে আপনারা প্রোডাকশনগুলো এরকম হবে, আমি ভেঙে দেখাইলাম। তো এটার নিয়ম হচ্ছে মিনিমাম 2 ডেজ আর 3 ডেজ পর আপনি এটাকে রিমুভ করা। তো সেই ক্ষেত্রে আপনারা 2 দিন পরে আপনারা রিমুভ করতে পারেন। আর আমরা এটা কালকে প্রোডাকশন করছি, আজকে আমরা সারায় দেখাইছি আর কি কীরকম দেখতে দেখা যায়। তো এইটা কিন্তু যে কেউ একটা বাসা বাড়িতে একটা মহিলা মানুষ দিয়েও কিন্তু আপনারা একটা প্রজেক্ট কিন্তু আপনারা চালু করতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনারা খুব ইজিলি এই বিজনেসে আসতে পারেন। তো আমি আপনাদেরকে এখন দেখাবো এটাকে কিভাবে, এটার প্রক্রিয়াগুলো কীরকম আর কি। জাস্ট এখান থেকে ছেড়ে দিবে, ভাইব্রেশনে চলতে চলতে আস্তে আস্তে লাস্ট মাথা পর্যন্ত চলে যাবে। তখন এটাকে ট্রেগুলো নামিয়ে এরকমভাবে একটার উপরে একটা আপনি অনেকগুলো রাখতে পারবেন, যে ম্যান হাইট পর্যন্ত আপনি এটা রেখে দিতে পারবেন। দেন হচ্ছে 2 দিন পরে আপনি এটা কাঠের থেকে আপনি রিমুভ, প্যালেট থেকে আপনি রিমুভ করে ফেলতে পারবেন। এই যে মোল্ডগুলো আছে, এই মোল্ড থেকে আপনারা রিমুভ করে দেন আপনারা পানি কিউরিং করে বাজারজাত করতে পারবেন। খুব ইজিলি বিজনেসটা আপনারা করতে পারেন। এইভাবে ভাইব্রেশন দিয়ে আপনি এইভাবে করে এভাবে যাতায়াতে ধরে আপনি ওই পাশে দিকে নিয়ে গেলে ট্রে কত সময় দেখা যায় কি এই প্লাস্টিকের ট্রেগুলো হালকা একটু বাঁকা থাকে। তো সেক্ষেত্রে যারা এইটার প্রোডাক্ট তৈরি করবেন তাদেরকে আমরা বলবো যে একটু যাতা দিয়ে ধরে এরকমভাবে ওই মাথা পর্যন্ত, শেষ মাথা পর্যন্ত নিয়ে আপনারা রেখে দিলেই হয়ে গেল। মাল কিন্তু কম্প্যাকশন এসে গেছে, টাইট হয়ে গেছে, ঠিক আছে। এরকমভাবে ওই সাইড পর্যন্ত নিয়েই রেখে দিলেই হয়ে যাবে। আর এটার জন্য আর কোনো প্রক্রিয়া নাই। আপনারা সেই ক্ষেত্রে যদি কালার করতে চান, কালার করতে হলে ডিফারেন্ট যে কালারগুলো করবেন কালারগুলো মিক্স করে এটার মধ্যে ঢেলে দিলে হয়ে গেল। আর কিছু এটার সঙ্গে কোনো কিছুই দরকার নাই। তো সেক্ষেত্রে আপনারা যারা এই বিজনেসটা করতে চান, যারা নতুন উদ্যোক্তা হিসাবে আসতে চান, তারা আমাদের সাথে পরামর্শ করুন, করে দেন ডিসিশন নেন যে অল্প টাকাতে আমরা কিভাবে বিজনেসে আসতে পারি। তো সেক্ষেত্রে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড সকল ধরনের হাইড্রোলিক মেশিনারিজ ম্যানুফ্যাকচারিং করে থাকে এবং কি হাইড্রোলিক অ্যাক্সেসরিজগুলো আমাদের কাছে পেয়ে থাকবেন। আপনারা যারা এই রিলেটেড বিজনেসে আসতে চান অবশ্যই যোগাযোগ করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।